Hello everyone, আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে কী কী রেসিপি রান্না করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্লগের প্রথম থেকে শেষ অবধি সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মামনি বাবা এসছে সব দুজনে। তো আজকে ভাবলাম একটু তাহলে ইলিশ মাছটা করা যাক। তো এখানে প্রথমেই মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। ফার্স্টে এটা করি, কারণ মাছের ভেতরে নুন হলুদটা চলে যায়, তো সেই কারণে। আর অর্পণ আর বাবা তো মাছ ভাজা খেতে বেশি পছন্দ করে। তো এখানে তিন পিস রান্না করব, আমার আর বাবির আর মামনির জন্য, আর দু পিস বাবা আর অর্পণের জন্য। তো ভাজাটা হচ্ছে খাওয়ার আগেই করে দেবো, কারণ হচ্ছে পরে যদি করি তাহলে খেতে ভালো লাগবে না। আর এখানে একটু ছোলার ডাল বানাবো। কালকে মুগ ডাল বানিয়েছিলাম, আবার আজকে মুগ ডাল বানাবো। তো এ মানে মুসুর ডালটা এখন খাচ্ছি না, তো ভাবলাম তাহলে একটু ছোলার ডালই বানাই। তো এখানে নুন হলুদ দিয়ে ডালটাকে এদিকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমি একটুখানি পোস্ত বানাবো ঝিঙে আলু দিয়ে। তো এখানে ঝিঙে আর আলুটা ভালোভাবে মানে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। এটা একটু কাঁচা লঙ্কা দিয়ে একটা পোস্ত বানাবো। আর আজকে একটু বাবাকে নিয়ে অর্পণ ডাক্তারের কাছে যাবে, জানি না কখন আসবে, তো একটু দেরিই হবে আসতে। তো এদিকে ততক্ষণে আমি রান্নাটা করে নিই। তো এদিকে ঝিঙেটা কেটে নিচ্ছি ভালোভাবে। প্রথমে ভাবলাম একটা ঝিঙেই বেশি, তো একবেলা আর একবেলা তো রুটি খাবো, তো সেই কারণে পোস্ত দিয়ে তো রুটি খেতে ভালো লাগে না, তো ভাবলাম একটাই ঝিঙে দিই। তারপরে ভাবলাম না একটু করে রেখে দিই, থাকলে থেকে যাবে, নাহলে একটা ঝিঙে আবার কিসে দেবো, তো সেই কারণে দুটোই কেটে নিলাম। তো এখানে ভালোভাবে কেটে একটু জলে ভিজিয়ে রেখে দিচ্ছি।
The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna Be two hearts running wild. Our hearts beat to the city streets. We began to feel the fire.
আর এদিকে পোস্তটাও পেস্ট করে নিলাম কাঁচা লঙ্কা দিয়ে। এদিকে কড়াইতে তেলটা গরম করতে দিয়েছি। এখানে ঝিঙে আর হচ্ছে আলুটাকে একেবারে ভাজা করতে বসিয়ে দিলাম। তো ঝিঙেটা আলাদা করেও ভাজতে পারতাম, কিন্তু আলাদা করে ভাজলাম না। যদি আগে দিয়ে দিতাম তাহলে একটু বেশি ভাজা হয়ে যেত, তো সেই কারণে ঝিঙে আর আলুটা একসঙ্গেই ঢেকে ঢেকে একটু লো ফ্লেমে ভাজা করব।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts.
ঝিঙে আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর হচ্ছে এবার আমি এখানে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে আমি পোস্তটাকে দিয়ে দেব।
The afternoon, we lay awake in bed.
এখানে বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। প্রথমে একটু ভুল করে জল দিয়ে দিয়েছিলাম, আসলে বাবা ডাক্তারের কাছে গেছে, তো বাবা মানে আমার শ্বশুর মশাই, তো সেটাই ভাবছিলাম। সেটা ভাবতে ভাবতে আমি প্রথমে একটু জলই দিয়ে দিয়েছিলাম, ভাবলাম বোধহয় ঝিঙে আলুর তরকারি করছি। ভাবতে পারছেন মানে কোথায় আছি আমি। আর যাই হোক, তারপরে আবার পোস্ত পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো। একদম ঝোলটা শুকিয়ে নিয়েছি, মানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এরপরে এর মধ্যে একটু পরিমাণ মতো জল দেবো। বেশি জল দেবো না, কারণ তাহলে আলুগুলো গলে যাবে। একদম খুব অল্প পরিমাণে জল দিলাম। পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নিলে জলটাও শুকিয়ে যাবে আর পোস্তটাও একদম রেডি হয়ে যাবে। তো এদিকে পোস্তটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এরপরে এরপরের রেসিপিটা আমি রান্না করে নেব।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever.
এখন মোটামুটি সাড়ে বারোটার কাছে টাইম হয়েছে। আর এদিকে বাবিও স্কুল থেকে চলে এসছে। তো বাবি আস স্কুল থেকে আসার পরে ওকে একটুখানি মৌসম্বির জুস দিই। আর মামনি রয়েছে, তাই জন্য মামনিকেও একটুখানি কেটে দেবো একটা। তো এইখানে কেটে নিয়ে নিচ্ছি লেবুগুলোকে। বাবিরটা তো বাবি জুস করে খায়, সেটা বানিয়ে নেব। আর মামনিকে কেটে দেবো। প্রথমে কাটলাম এটা, কিন্তু হচ্ছে দেখলাম ভেতরে হচ্ছে একটু ছিবড়ে মতো, তো সেই জন্য এটা আর দিলাম না। ওইখানে লেবুগুলো আবার বেশি ভালো, তো সেখান থেকে একটা নিয়ে মামনির জন্য কেটে নিলাম।
Two hearts running wild.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
আর এদিকে পরের রেসিপিটা রান্না করে নেব। রান্না বলতে হচ্ছে ডালটাকেই রান্না করে নেব। তো ডালটা তো দেখলাম মানে ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে ফোড়নে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে আর একটু দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তো এটাকে তেলে একটু ভালো করে ভেজে নিলাম, ফোড়নটা দিয়ে নিলাম। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি। বা নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কাঁচা আদাটা দেব। আদাটা তেলের মধ্যেও দেওয়া যেত, কিন্তু এই কাঁচা ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তো এই আদাটা দিয়ে দিলাম। আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে একটুখানি ভালো মতন ফুটিয়ে নেব ফুটিয়ে নেব। তারপরে এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব, তাহলেই একদম ছোলার ডালটা রেডি হয়ে যাবে।
Running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
আর এদিকে ছোলার ডালটা হতে হতে আমি একটুখানি করলা আলু এগুলো করলা আলু ভাজা করব, তো এটা কেটে নিয়েছি। তো এটা একটু পরে করব করলা আলু ভাজাটা, আগে মাছটা বানিয়ে নিচ্ছি। তো কড়াইতে আগে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি মাছটাকে ভালো মতন একটুখানি, মানে বেশি না, অল্প করে একটু ভেজে নেব, যেহেতু ইলিশ মাছ বেশি ভাজলে টেস্টটা চলে যায়, তো হালকা করে অল্প করে ভেজে নেব। এটাকে জিরে দিয়ে একটু ঝোল বানাবো। আর বাবি তো প্রথমে ইলিশ মাছ খেত না, আর ওকে ভয়ও দিতামও না, যদি বাই চান্স একটা কাটা টাটা চলে যায়, এত ছোট কাটা হয়। তারপরে একদিন আমার থেকে ভাবলাম একটুখানি দিয়ে দেখি কেমন লাগে ওর, তো বললো মাম্মা ভালোই খেতে। তো এখন ধীরে সুস্থে ও ঝোল দিয়ে ভাতটা ওকে মেখে দিই, আর ধীরে সুস্থে মাছটা বেছে দিয়ে একদম, তাও ভীষণ ভয় লাগে দিই, তো ও খায় আর কি। তো এদিকে মাছটা একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটাও আমি উল্টে দিচ্ছি, ভালো মতন ভেজে নিয়ে মাছটা তুলে নেব। নিয়ে এর মধ্যে একটু আলুও ভেজে নেব।
We're gonna, we're gonna be two hearts running wild.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
আলুগুলো দুদিকটা ভালো মতন ভাজা হয়ে গেছে। আর এখানে একটু সাদা জিরে ফোড়নও দিয়ে দিলাম। আর মশলাটা আগেই জলের মধ্যে একটু গুলে রেখে দিয়েছিলাম, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্তটা মিশিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। নাহলে শুধু তেলের মধ্যে দিলে মশলাটা পুড়ে যাবে, সেই জন্য জলের মধ্যে গুলে নিয়েছি। তো মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলেই এর মধ্যে মাছটা দিয়ে ঢেকে করে নেব, তাহলেই মাছটা একেবারে রেডি হয়ে যাবে।
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
মাছটা রান্না হয়ে গেছে। এবার সবশেষে আলু আর করলা ভাজাটা করে নেব। হঠাৎ করে একটু বেশি তেল পড়ে গেল, তো কি করা যাবে, আর তুলে রাখছি না, কারণ বা তুলে রাখবো না, এঁঠো কড়াই, তো সেই কারণে মানে রান্না করা হয়েছে আর কি, এঁঠো না ঠিক। তো এখানে করলা আলুটা ভেজে নিচ্ছি, আর যেই তেলটা থাকবে ফেলে দেবো। তো এখানে করলা আলুটা ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে এটাকে ভালো মতন ভেজে নিলে এটাই লাস্ট রেসিপি, এটা রান্না করে নেবো। এরপরে ফ্রেশ ফ্রেশ হয়ে ওদেরকে খাবারটাও খেতে দিয়ে দেবো। অর্পণ আর বাবা এখনও আসেনি, জানি না কখন আসবে, তো আমি ওদের জন্য ওয়েট করব। বাবা এই বাবি আর হচ্ছে মামুনিকে আমি খেতে দিয়ে দেবো। তো এখানে উচ্ছে আর আলুটাও ভাজা হয়ে মানে হয়ে নুন হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এখানে অনেকটা দেরিও হয়ে গেছে, তো ভাবলাম বাবিকে আর মামুনিকে দিয়ে দিই। এখানে ভাত আর উচ্ছে আলু ভাজা, পোস্ত, ডাল, মাছ সমস্তটা কিছু দিয়ে দিয়েছি। তো চলুন এখানে দুটো প্লেট রেডি করে নিয়েছি, আর এখানেই তাহলে ভিডিওটা শেষ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।